নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন হয়ে গেল আমার গাছগুলোকে তোমাদেরকে দেখানো হয় না। আজকে শুধু এই আমার উইন্ডো গার্ডেনের গাছগুলোকে দেখাই। আমার টাইম ফুল গাছে আজকে তিনটে ফুল ফুটেছে। এই এই সিজনের এই বছরে প্রথম তিনটে ফুল একসাথে ফুটলো। আমার তো পঁচিশটা ছাব্বিশটা ফুলও একসাথে ফুটেছিল, কিন্তু সে গাছ তো সব গেছে গিয়ে। আর দোপাটি গাছগুলো সবে বড় হচ্ছে, এখনও সব ছোট ছোট। আমার উইন্ডো গার্ডেনে এখন একমাত্র রাজ চলছে এই নয়নতারা গাছের। নয়নতারা ফুলে ভরে গেছে আমার উইন্ডো গার্ডেন, আমার জানলাটা পুরো ভরে গেছে নয়নতারা গাছে। অনেকগুলো গাছ আছে এখানে। আর গাছগুলো এই বছর খুব ঝাঁকড়ানো হয়েছে, তার কারণ আমি পিঞ্চ করে করে দিয়েছি। এর আগে কখনো আমি পিঞ্চ করিনি, কিন্তু এই বছর আমি পিঞ্চ করে করে দেওয়াতে গাছগুলো খুব ভালো ঝাঁকড়ানো হয়েছে। দেখো ফুল ফুটেছে, দুটো রঙের ফুল একসাথে রয়েছে, কি ভালো যে লাগছে দেখতে। আর আমি না এখান থেকে একটা ফুলও এবছর আর ছিঁড়ছি না। আমি ব্যালকনিতে যে গাছগুলো রাখা আছে, পুরোনো গাছগুলো, সেই গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছি, কিন্তু এই গাছগুলোর একটা ফুলও আমি তুলছি না। দেখতে অপূর্ব লাগছে। দিনের বেলা কেউ ঘরে আসলে আর আমার জানলা খোলা থাকলে প্রথমেই সবার চোখ যাচ্ছে এই গাছগুলোর দিকে, আর তাকিয়ে বলছে, ভাবি কি ভালো ফুল হয়েছে, কি ভালো ফুল হয়েছে। হ্যাঁ, একদম সত্যি কথা, আমার নিজেরই ভীষণ আনন্দ হচ্ছে এদেরকে দেখে। এত সুন্দর হয়েছে গাছগুলো, আর ফুলগুলো এই যে হাওয়ায় দুলছে, দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আমরা মেয়েরা, বিশেষত আমরা যারা হোমমেকার, আমরা অনেক সময়ই সামান্য একটু বুদ্ধি অ্যাপ্লাই করে এমন অনেকগুলো কাজ করে ফেলি যেগুলোতে আমরা নিজেরাই অনেক বেশি সারপ্রাইজড হই, অনেক বেশি খুশি হয়ে যাই, এবং আমাদের পরিবারের লোকেরাও কিন্তু অনেক খুশি হয়ে যায়। অনেক ছোট ছোট সেভিংস হয় আমাদের এই ছোট্ট ছোট্ট কাজগুলোর মধ্যে দিয়ে। যেমন ধরো, আমি এখন স্টিম কুকারে পেঁপে সিদ্ধ করতে বসিয়েছিলাম, নিচে জল দেওয়া রয়েছে আর উপরে ট্রেতে এই কাঁচা পেঁপে রেখে দিয়েছি। শুধুমাত্র পেঁপে আমি সিদ্ধ করেছি তা কিন্তু নয়, এই দেখো এই ট্রেটা তুললে নিচে রয়েছে ডাল সিদ্ধ। হ্যাঁ, আমি এই বাটি করে ডাল আর ধুয়ে ভালো করে একটু জল দিয়ে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, আর এর উপরে ট্রেটা ট্রেটাতে দিয়ে দিয়েছিলাম আমি কাঁচা পেঁপে। তো একসাথে দুটো কাজ কিন্তু আমি করে নিয়েছি। তো এগুলোকে বলে Smart work. আমরা কিন্তু হোমমেকাররা সবসময় এরকম ছোটো ছোটো Smart work আমরা করি, যার জন্য আমরা নিজেরাও হ্যাপি হয়ে যাই, আর আমাদের পরিবারের লোকেরাও হ্যাপি হয়ে যায়। আর এর দ্বারা ছোট্ট ছোট্ট সেভিংস হয়, যেমন আমার এখন অনেকটাই গ্যাস বাঁচলো। আলাদা করে ডাল সিদ্ধ করতাম, আলাদা করে কাঁচা পেঁপে সিদ্ধ করতাম, তার থেকে ভালো একই সাথে দুটো সিদ্ধ হয়ে গেল। আজকে কাঁচা পেঁপের একটা তরকারি করব। তো কাঁচা পেঁপে হয়তো তোমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছো, তবে কাঁচা পেঁপেকে যেভাবেই রান্না করা হোক ওটা টেস্টি বানানো যায় না, তাই না? আজকে আমি যে প্রিপারেশনটা দেখাচ্ছি এই প্রিপারেশনটা কিন্তু সত্যি দারুণ টেস্টি। রুটি দিয়ে যেমন দারুণ লাগে খেতে, গরম ভাতে কিন্তু অপূর্ব লাগে। প্রথমে আমি কি করেছি, কাঁচা পেঁপে সিদ্ধ করে আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এইবার আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি আমি কালো জিরে। এইবার দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, যারা ঝাল খেতে ভালোবাসো তাদের জন্য বলছি। আমার যেমন ছেলে রয়েছে বলে আমি ঝালটা একটু কম দিয়েছি, কারণ এই রান্নাটা বেসিক্যালি টান নুন আর টান ঝালের গল্প। এটাতে টান নুন আর টান ঝাল হলে তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো আমি এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো এগুলোকে হালকা একটু নরম করে নেব, একদম গলাতে হবে এরকম ব্যাপার নেই। তা আমি অল্প একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম সামান্য একটু নরম করবার জন্য। তো এবার একটু পরে আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখো রঙটা চেঞ্জ হয়ে গেছে, মানে এগুলো কিন্তু সামান্য একটু নরম হয়ে গেছে যেমনটা আমি চাইছি। তো এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি এতে অ্যাড করে নিচ্ছি আমার সিদ্ধ করে কেটে রাখা সে কাঁচা পেঁপে। সবটা পেঁপে কড়াইতে ঢেলে দেওয়ার পরে হালকা হাতে একটুখানি মিশিয়ে নেব। তো মেশানোর পরে এবার আমি এতে অ্যাড করব সমস্ত গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিলাম আমি হলুদ গুঁড়ো, এইবার দেবো স্বাদ মতন লবণ, আর এর সাথে অ্যাড করবো আর একটাই ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ধনে গুঁড়ো। তো এই ধনে গুঁড়োর পরিমাণটাই কিন্তু একটু বেশি করে দিতে হবে, এইটা একটুখানি বেশি করে পড়বে। এইবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। তো এগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এরকম ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, কোনো জল এতে অ্যাড করা যাবে না। এবার দেখো আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব ভালো করে আমি এটাকে এরকম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। যারা রান্নায় চিনি অ্যাড করো তারা সামান্য একটুখানি চিনি অ্যাড করতে পারো, তবে আমি চিনি অ্যাড করিনি। এটা এখন একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। সিরিয়াসলি কাঁচা পেঁপে যারা খাও না, খেতে ভালোবাসো না, তারা একবার করে খেয়ে দেখো। কাঁচা পেঁপেও যে এত টেস্টি লাগতে পারে গরম ভাতের সাথে, সেটা না খেলে বুঝবে না। কাঁচা পেঁপের তরকারির পরে এইবার রান্না করছি একটু সজনে ডাঁটার ডাল। তো আমি ডাল তো সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করার পরে ডালটাকে একটুখানি হাতা দিয়ে আমি ভালো করে ঘেটে নিয়েছি। তো এইবার আমি কড়াইতে সব ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু হিং ফোড়ন দিয়ে সজনে ডাঁটা দিয়ে নাড়াচাড়া করে এইবার সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম। এইবার স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সজনে ডাঁটার ডাল। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো পেঁপের তরকারিটা দেখতেও দারুণ ডেলিশিয়াস। তো আমরা বসে পড়েছি খেতে। বাবাইয়ের তো এখন সামার ভ্যাকেশান চলছে, ও এখন সারাক্ষণই ঘরের মধ্যে আছে আমার মাথাটাকে খারাপ করবার জন্য। যাই হোক, আমরা মা ছেলেতে বসে পড়েছি আমাদের দুপুরের খাবার নিয়ে। এখন এই খাবো দাবো, তারপরে বসে আমরা একটুখানি টিভি দেখব। তো বাবাইয়ের তো কার্টুন চলছে, ও ঘরে থাকা মানে কার্টুনটাই চলবে। তবে খাবার হয়ে যাওয়ার পরে আমি রিমোটটা হাতে নেব। আমার মনে হয় প্রতিটা ঘরেই এই হয় না, বাচ্চা এবং তার বাবা মায়ের সাথে এই রিমোট নিয়ে একটা ঝগড়া হয়। তা আমাদের ঘরে তো হয়, ওর পাপা থাকলেও পাপার সাথে হয়, আমার সাথেও হয়।
যাই হোক, এবার
এবার আমরা আমাদের লাঞ্চ করে নেই। খাওয়া দাওয়ার পরে এইবার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এই জিনিসটা কি তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো। আমি বলেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন আমি কিছু কিনবো এবং কি কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো এই দেখো, এই জিনিসটা আমি অক্ষয় তৃতীয়ার দিন কিনেছি। এটা হচ্ছে একটা finger ring, silver finger ring এবং এই টর্টয়েস ডিজাইন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই টর্টয়েস ডিজাইনের একটা আংটি পরবার, তো এই অক্ষয় তৃতীয়ার দিন আমি কিনেছি এটা। তো প্রথমেই কিনে এনে ঠাকুরের পায়ের কাছে রেখেছিলাম। শুধু এটা কিনিনি, আরও আর একটা জিনিস আমি কিনেছিলাম। তবে এই আংটিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার বরকেও আমি এটা ছবি তুলেই পাঠিয়েছি, ভিডিও কলেও ওকে আমি দেখিয়েছি, তা ওরও বেশ পছন্দ হয়েছে বলল। অক্ষয় তৃতীয়াতে আর কিছু কেনো বা নাই কেনো, মাটির জিনিস কেনা নাকি খুব ভালো, যেটা আমি শুনেছি। তো গত বছর আমি একটা মাটির কলসি কিনেছিলাম, যাতে আমি সারা বছর জল রেখে খাচ্ছি। ওই মাটির কলসির জল খেয়ে যে কি তৃপ্তি, সেটা মানে ব্যবহার না করলে বুঝতে পারতাম না। তো এই বছর আমি মাটির কি কিনবো, মাটির কোন জিনিসটা কিনবো, তো দোকানে গিয়ে অনেকক্ষণ চিন্তাভাবনা করার পরে আমি এই ধুনুচিটাই কিনলাম, কারণ এটা বেশ পছন্দ হয়েছে আমার। আর আমার পিতলের ধুনুচি ছিল, কিন্তু যেহেতু ব্যবহার করা হয় না, তাই সেটা যে কোথায় রেখেছি মনে করতে পারছি না। মানে মুম্বাইতে আমার কাছে আছে নাকি বাড়িতে রয়েছে মনে করতেই পারছি না। তো আমার কাছে এই মুহূর্তে ঠাকুরের প্রয়োজনীয় জিনিস বলতে একটা ধুনুচি ছিল না, তো যে কারণে আমি এই ধুনুচিটা কিনেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন এবং সেটাকে আমি জ্বালিয়েও ছিলাম। সত্যি দারুণ লাগছিল, খুব ভালো একটা অনুভূতি হচ্ছিল। আর বহুদিন পরে এই নারকেলের খোসার সাথে ধূপের গন্ধ অসাধারণ লাগছিল, বহুদিন পরে সেই গন্ধ আমি পেয়েছি। এইবার তোমাদের সাথে আলাপ করাই আমাদের ঘরের নতুন সদস্য। না, আমাদের ঘরের সদস্য বললে ভীষণ ভুল বলা হবে, এরা হচ্ছে আমাদের ঘরের গেস্ট, হ্যাঁ অতিথি। এই চারজন আছে এখানে, এই দেখো চারজন দেখতে পাচ্ছ? তো এই চারজন অতিথি এসেছে এই মাসে আমাদের ঘরে। এদেরকে নিয়ে বেশ ভালোই কাটছে আমার দিন। টাইমলি খেতে দেওয়া, টাইমলি অক্সিজেনের মেশিনটাকে অন করা, তো এইগুলো করছি। আর এই যে পাশে গাছ, এই গাছটাও আমাদের ঘরের গেস্ট। এরা কিন্তু কেউ আমাদের ঘরের সদস্য নয়, এই মুহূর্তে সদস্য। এবার গেস্ট কেন বলছি, তার কারণ হচ্ছে আমাদের আগের বিল্ডিংয়ে, আমরা আগে যে বিল্ডিংয়ে থাকতাম সেই বিল্ডিংয়ে আমার বাবাইয়ের বন্ধু রয়েছে। তো তারা যাচ্ছে এই ছুটিটাতে, সামার ভ্যাকেশনটাতে গ্রামে। তো গ্রামে যেহেতু তারা অনেক দিনের জন্য যাচ্ছে, এবার এই মাছ সাথে করে নিয়ে যাওয়া সম্ভব না, অ্যাকোরিয়ামটা সাথে করে যেহেতু নিয়ে যেতে পারবে না, তো আমাদের কাছে রেখে গেছে। আর তার সাথে তাদের ওই জেড প্ল্যান্টটাও আমাদের কাছে রেখে গেছে। তো এবার এদের যেহেতু আমার গেস্ট, তাই এদের যত্ন কিন্তু একটু বিশেষ করে নিতে হচ্ছে, একটু বেশি করে নিতে হচ্ছে। আর তার থেকেও বড় কথা, যত্ন আরও বেশি করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি কখনো এদেরকে লালন পালন করিনি, তাই এদের কে যত্ন নেওয়ার কোনো অভিজ্ঞতা আমার নেই, তাই একটু বেশি এদের দিকে নজর দিচ্ছি কদিন ধরে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, আজকে শেয়ার করলাম। আমার তো বেশ ভালো লাগছে এদের সাথে সময় কাটাতে। আর দেখো আমি সামনে আসলেই এরা দুজন, এরা দুজন, আরও দুজন আছে সাদা রঙের, তারা দুজন আসে না, কিন্তু এরা দুজন আমি সামনে থাকলেই এ চলে আসে, আমার সাথে কথা বলে। এই দেখো আমি সামনে রয়েছি ক্যামেরা নিয়ে, ওরাও দুজনই সামনে রয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। আর আমার বাবাইও ভীষণ খুশি এদেরকে দেখে। বাবাই বলছে, মাম্মা অর্ণবরা যখন এদেরকে নিয়ে যাবে তখন আমরাও কিনবে অ্যাকোরিয়াম। আমি তো ক্লিয়ারলি না বলে দিলাম ওকে। আজকে সন্ধ্যা থেকে না একটু চটপটে খেতে ইচ্ছা করছে, খুব চটপটে কিছু খেতে ইচ্ছা করছে। আসলে চটপটে সেরকম তো কিছু আমি মানে বানাই না, আর আমরা তো জাঙ্ক ফুড বাইরের কোনো খাবার সেরকম কিনে খাইও না, কিন্তু আজকে না জানি কেন খুব ইচ্ছা করছে একটু সিঙ্গারা খাবো, একটু কচুরি খাবো, এরকম খুব ইচ্ছা করছে। তো এবার ওর পাপাকে বললাম, ওর পাপাকে বলে কি হবে, সে রয়েছে দিল্লিতে, আমি রয়েছি মুম্বাইতে। সে না আমাকে বানিয়ে খাওয়াতে পারবে, সে না আমাকে কিনে এনে খাওয়াতে পারবে। তো যাই হোক, কিন্তু আমার না খেতে ইচ্ছে করলেও বাইরে বেরিয়ে কিনে আনতে ইচ্ছা করছে না। এবার ওর পাপা বলছে তাহলে তুমি বানিয়ে খাওয়াবে, যে না আমার বানাতেও ইচ্ছে করছে না। তো এবার কি করব, কিছুই করলাম না, সন্ধ্যাবেলা শুধু একটু মুড়ি আর চানাচুর খেয়েছি। তো এখন রাতে ভাবলাম রাতের খাবার তো আমাকে বানাতেই হতো, তো একটুখানি সিমই রান্না করলাম, আর তার সাথে করে নিচ্ছি আজকে লুচি। বাবাইও লুচি লুচি করছে যে মাম্মা তুমি যখন আনোই নি সিঙ্গারা কচুরি, তাহলে তুমি এখন একটুখানি লুচি ভাজো। তো ঠিক আছে চলো, আমিও লুচি ভেজে নিলাম। শুনছি তো কলকাতায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে কোনো বৃষ্টি টিষ্টি দেখা নেই, কোনো বৃষ্টির কোনো আবহাওয়াই নেই এখানে। তো যাই হোক, বৃষ্টি আসার অপেক্ষায় বসে থাকলে চলবে না, আজকে খেতে ইচ্ছা করছে তো বানিয়ে নিলাম। দেখো একদম ফুলকো ফুলকো বলের মতন ফুলকো আটার লুচি, একদম আটার লুচি। না এতে তেল দিয়ে মেখেছি, না এতে চিনি অ্যাড করেছি, না এতে একটু ময়দা অ্যাড করেছি, সম্পূর্ণ আটা মেখে সেই আটা দিয়ে লুচি বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলছে। লুচি ভাজার সময় যদি এরকম বলের মতন ফোলে তাহলে কিন্তু ভেজে দারুণ আনন্দ, মনে হয় যত দাও ততই ভাজবো। আর যদি না ফোলে তাহলে কিন্তু এই লুচি যেরকম ফুললে যেরকম গোল হয়, আমাদের মুখটা ওরকম গোল হয়ে যায় লুচি না ফুললে।
যাই হোক, আমার কিন্তু প্রত্যেকটা লুচি একদম বলের মতন ফুলছে, দেখেও আনন্দ হচ্ছে এবং ভেবেও আনন্দ হচ্ছে যে খেতে দারুণ মজা হবে। একদম গরম গরম লুচি নিয়ে আমরা খেতে বসবো, কারণ সিমইটা আমার আগেই রেডি হয়ে গেছে, লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল। এই দেখো আমন্ড বাদাম দেওয়া সিমই রেডি হয়ে গেছে, সিমইটা কিন্তু একটু ঠান্ডাও হয়ে গেছে। তো আমরা এবার বসে পড়েছি খেতে, গা মাখা সিমই আর তার সাথে লুচি। কোনো তরকারি নেব না, শুধু সিমই দিয়ে লুচি দিয়েই খাবো। বাবাই তো দারুণ হ্যাপি, ও এইরকম ব্রেকফাস্ট বা এরকম ডিনার পেলে ও খুব খুশি হয়ে যায়। ও আসলে লুচি খেতে খুব ভালোবাসে, কিন্তু সেরকম তো বানানোই হয় না, একদমই সেরকম বানানো হয় না, খুব কম বানানো হয়। আর ডিনারে তো কখনোই আমি লুচি বানাই না, আজকে বোধহয় প্রথমবার ডিনারে আমি লুচি বানালাম, মানে বহুকাল পরে। তো যাই হোক, ভীষণ খেতে ইচ্ছা করছিল সন্ধ্যা থেকে চটপটা কিছু, তো চটপটা কিছু না হলেও খানিকটা সেরকম হলো যদিও।
কেমন হয়েছে?
অনেক ভালো।
হুম,
অনেক ভালো।
অনেক ভালো।
বাবাই তো বেশ আনন্দের সাথে খাচ্ছে। আমি বলছি আমাকে একটুখানি খাইয়ে দে, ও ছিটছে আমাকে খাইয়ে দেবে বলে। আমার ছেলের কাণ্ড দেখো, ও তো কার্টুন দেখেই, আর এছাড়া আমি কোনো প্রোগ্রাম যেটা দেখি সেটাতেও ওর ইন্টারেস্ট। আমি এই সিরিয়ালটা দেখি, ও সেটাও দেখছে। তো যাই হোক, আমরা এখন আমাদের সিরিয়াল দেখতে দেখতে ডিনার কমপ্লিট করব। ডিনার সত্যি খুব ভালো হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধুরা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। টাটা।